আজ অক্ষয় তৃতীয়ার দিন, আমরা বাঙালি, তাই দীঘায় এসে আমরা মাছ ভাতই খেলাম। এবং এই যে গণশক্তি রটনা করেছে যে দীঘায় কোথাও মাছ মাংস বা কোনো আমিষ খাবার পাওয়া যাচ্ছে না, তা যে সম্পূর্ণ মিথ্যে সেটা আমার থালা দেখলেই বুঝতে পারবে। আমরা আছি এখন নিউ দীঘায়, জগন্নাথ ধামের মন্দিরের থেকে অল্প দূরে। এই হোটেলটির নাম হোটেল ডি মোনালিসা ইন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই হোটেলেই মধ্যাহ্ন ভোজ সারলাম মাছ ভাত দিয়ে। এরপর আমি যাব মন্দিরের উদ্বোধন দেখতে এবং তারপর সেখানে ঈশ্বরের কাছে আমার শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি চলে যাব কলকাতা। কিন্তু কেউ কি বলতে পারবেন যে এই যে গণশক্তির মিথ্যে রটনা এবং তৃণমূলের সঙ্গে বিজেপির যোগাযোগ রয়েছে বা মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর নির্দেশে চলেন, এইটা কেন গণশক্তি বারবার প্রমাণ করবার চেষ্টা করে? যেখানে আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখেছি সিপিএম এর ভোট বামেদের ভোট রামেতে গিয়েছে। গণশক্তির এই ধরনের কোনো মিথ্যাচার করবার আগে একটু অনুগ্রহ করে জানা উচিত বাস্তবটা কি। আবারও বলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি দীঘাতে রয়েছি, হোটেল ডি মোনালিসা ইনে রয়েছি, যেখানে আমি দুপুরের খাবার সারলাম মাছ ভাত ডাল আলু ভাজা, যেমন একজন বাঙালি খান। বাঙালির খাদ্যাভ্যাস নিজের মতো এবং সেই খাদ্যাভ্যাস বাঙালি নিজে ফলো করে। যার ইচ্ছে সে নিরামিষ খাবে, যার ইচ্ছে সে আমিষ খাবে। আবারও আমি বলছি, যার ইচ্ছে সে নিরামিষ খাবে, যার ইচ্ছে তিনি আমিষ খাবেন। কারো উপর কোনো বাধ্যবাধকতা নেই। সিপিএম এর বাধ্যবাধকতা থাকতে পারে গণশক্তি পড়ার, অন্য কারণে। এই যে আপনারা এখন যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দীঘার একটা হোটেলে বসেই খাচ্ছি, যেখানে মাছ আছে, মাংস আছে, আলু পোস্ত আছে, সব খাবার আছে। ফলে এই যে রটনা চলছে যে দীঘাতে কোনো মাছ মাংস পাওয়া যাচ্ছে না এবং গণশক্তি যেটাকে ফলাও করে তাদের প্রথম পৃষ্ঠায় ছেপেছে, সেটা আদ্যন্ত মিথ্যে কথা। আমি নিজে এখন দীঘাতেই আছি, ফলে দীঘাতে কি হচ্ছে সে সম্পর্কে একটা সম্যক ধারণা আছে। দীঘাতে এই ধরনের কোনো বিধিনিষেধ নেই। কেউ যদি স্বেচ্ছায় নিরামিষ খান সেটা আলাদা কথা, কিন্তু তার সঙ্গে দীঘার হোটেলে নিরামিষ খাওয়া, নিরামিষ খেতে বাধ্য করা হচ্ছে অথবা মুসলিমদের হোটেলের বাইরে বা বাড়ির বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না, এই সবই মিথ্যে কথা।
এই যে আমি এই যে আমি খাচ্ছি, এখানে খাচ্ছি।
আমাদের সঙ্গে বসে খাচ্ছেন শিল্পী নাজমুল হক। আপনারা দেখতে পাচ্ছেন যে নাজমুল হক ভাত ডাল পোস্ত খাচ্ছেন।
এরপর মাংস।